টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আজকের পর্বে আমি তোমাদের এই দুইটা অঙ্ক করাবো। এই দুইটা অঙ্ক অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক। দেখো বলা আছে nine plus seven plus five plus dot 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 দেওয়ার পরে ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল minus one hundred forty four হলে এন এর মান নির্ণয় করো। একটা ধারা দেওয়া আছে, তো ধারা দেওয়ার পরে বলা আছে যে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি যদি হয় minus one hundred forty four তাহলে এন এর মান নির্ণয় করো। সহজ কথা, প্রথম এন সংখ্যক পদের যে সমষ্টি পাবো সেটা ইকুয়াল টু লিখবো হচ্ছে minus one hundred forty four. ওইখানে আমরা এ এবং ডি এর মান বসিয়ে ক্যালকুলেশন করলেই আমরা এন এর মান পেয়ে যাব। যদি অঙ্কটা সহজ কিন্তু ক্যালকুলেশনটা একটু কঠিন, অনেকে ক্যালকুলেশনটা ভালো করে পারো না। দেখো যে ধারাটা দেওয়া আছে, আমরা লিখছি প্রদত্ত ধারাটা, ধারাটি লিখছি। এখন দেখো যে ব্যাপারটা সেটা হলো যে এই ধারাটি একটি সমান্তর ধারা, কিন্তু কেন সমান্তর ধারা? দেখো যে কোনো পদ বিয়োগ তার পূর্ববর্তী পদ করো, যে কোনো পদ বিয়োগ পূর্ববর্তী পদ করো, সেক্ষেত্রে তুমি তোমরা কিন্তু পাবে মাইনাস টু, মানে প্রতি ক্ষেত্রে মাইনাস টু পাবে। সুতরাং বিয়োগ করে যেহেতু সমান পাওয়া যায় সুতরাং এটা একটা সমান্তর ধারা হবে। তো দেখো যে ব্যাপারটা, প্রদত্ত ধারাটি লিখছি। এরপরে দেখো যে ব্যাপারটা সেটা হলো যার প্রথম পদ এ ইকুয়াল টু নাইন, প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করলাম, এবং সাধারণ অন্তর, সাধারণ অন্তরকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, ডি ইকুয়াল টু যে কোনো পদ বিয়োগ তার পূর্ববর্তী পদ, seven minus nine equal to আসে হচ্ছে মাইনাস টু। আবার ফাইভ মাইনাস সেভেন যদি করি সেক্ষেত্রেও মাইনাস টু পাবো। দেখো যে ব্যাপারটা সেটা হলো যে প্রথম পদ পেয়েছি হচ্ছে এ ইকুয়াল টু নাইন আর সাধারণ অন্তর ডি ইকুয়াল টু পেয়েছি হচ্ছে মাইনাস টু। দেখো যেহেতু আমরা বিয়োগ করে সমান পাচ্ছি তাহলে লিখবো যে অতএব এটি একটি সমান্তর ধারা। দেখো যে ব্যাপারটা, আমরা সমান্তর ধারা পেয়েছি। এখন এন সংখ্যক পদের যোগফল, আমরা জানি সমান্তর ধারার এন সংখ্যক পদের যোগফলের সূত্র হচ্ছে N by two two A plus N minus one into D. তার মানে লিখবো যে আমরা জানি সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের যোগফল, দেখো যোগফলের সূত্র হচ্ছে S N equal to N by two two A plus N minus one into D. এটা হচ্ছে আমার প্রথম এন সংখ্যক পদের যোগফলের সূত্র। তো দেখো আমরা এখানে এ এবং ডি এর মান বসাই দিব, কারণ আমরা এ এবং ডি এর যে মান পেয়েছি সেটা বসাবো। তাহলে হবে N by two two A, A এর মান হচ্ছে আমরা বসাবো হচ্ছে নাইন, এর মান নাইন বসাবো plus N minus one into D, D এর মান বসাবো মাইনাস টু। দেখো আমরা এ সমান নাইন বসিয়েছি এবং ডি সমান মাইনাস টু বসিয়েছি। এখন আমরা এটা ক্যালকুলেশন করব, N by two nine into two, তাহলে হবে হচ্ছে এইটিন। এবার দেখো প্লাসে মাইনাসে মাইনাস, দেখো এন আর এই টু গুণ করলে হয় টু এন, এবার মাইনাস ওয়ান আর মাইনাস টু গুণ করলে হয় হচ্ছে plus two equal to N by two এইটিন প্লাস টু সমান হবে হচ্ছে twenty minus two n, n by two. দেখো আমরা এখানে এখন কমন নিব, আমার কমন আসে হচ্ছে টু, যদি আমরা টু কমন নিই তাহলে হবে হচ্ছে টেন মাইনাস এন। এবার এই টু আর এই টু কাটা যায়, থাকে হচ্ছে n into ten minus n. দেখো আমরা যে ব্যাপারটা সেটা হলো যে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি পেলাম n into ten minus n. আমরা ক্যালকুলেশন দেখো আমরা জানি সমান্তর ধারার এই ধারাটা হচ্ছে সমান্তর ধারা, সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টির সূত্র জানি আমরা এইটা n by two two a plus n minus one into d. এখানে টু এ এবং ডি এর মান বসিয়ে আমরা ক্যালকুলেশন করে আমরা এইটা পেয়েছি। এখন দেখো বলা আছে এন প্রথম এন সংখ্যক পদের যোগফল minus one hundred forty four, তাহলে প্রথম এন সংখ্যক পদের যোগফল পেয়েছি আমরা এইটা, তাহলে লিখবো এইটা equal to minus one hundred forty four. তাহলে লিখবো প্রশ্ন মতে n into ten minus n equal to minus one hundred forty four. বা এবার আমরা ব্র্যাকেট তুলে দিব, দেখো এন আর টেন গুণ করলে হয় টেন এন, এন আর মাইনাস এন গুণ করলে হয় মাইনাস এন স্কোয়ার, আর এটা মাইনাস পক্ষান্তর করলে হবে plus plus one hundred forty four equal to zero. এখান থেকে আমরা ক্যালকুলেশন করে এন এর মান বের করব। তো লিখতে পারি বা আমরা যদি মাইনাস ওয়ান কমন নিই, দেখো মাইনাস ওয়ান কমন নিই, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস এন স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাস টেন এন, মাইনাসে প্লাসে minus one hundred forty four equal to zero. এবার উভয় পক্ষকে আমরা মাইনাস ওয়ান দ্বারা ভাগ করব, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান হবে, তার মানে প্লাস ওয়ান দিয়ে এটা গুণ করলে এইটাই হবে, তার মানে হবে হচ্ছে n square minus ten n minus one hundred forty four equal to zero. এখন আমরা এটার মিডিল টার্ম করব, যদি মিডিল টার্ম করি তাহলে কি পাই দেখো, বা n square plus eight n minus eighteen n minus one hundred forty four equal to zero. দেখো eight n minus eighteen n সমান হবে মাইনাস টেন এন, এবং এইট এন এবং মাইনাস এইটিন এন যদি আমরা গুণ করি, গুণ করলে প্রথমটা শেষেরটার গুণফলের সমান পাবো। মূল কথা হচ্ছে আমরা এটার মিডিল টার্ম করেছি, বা আমরা এখানে কমন নিব, কমন হচ্ছে এন, এন যদি কমন নিই তাহলে হবে এন প্লাস এইট, আর এখানে কমন হচ্ছে মাইনাস এইটিন, তাহলে কমন নিলে হবে n plus eight equal to zero. এখন দেখো এইটা এবং এইটা দুইটাতে কমন হচ্ছে এন প্লাস এইট, বা n plus eight into n minus eighteen equal to zero. এখন আমরা লিখব হয় n plus eight equal to zero, এইটটা হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস, অতএব n equal to minus eight, যা গ্রহণযোগ্য নহে। দেখো যা গ্রহণযোগ্য নহে, কারণ পদসংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না। কারণ দেখো যে ব্যাপারটা, এটা হলো প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, তো এইট এন এর মান মাইনাস এইট, এটা কিন্তু যে ব্যাপারটা এন হচ্ছে পদসংখ্যা, পদসংখ্যা মাইনাসের দিক যাবে এরকম তো হতে পারে না, মাইনাস ওয়ান পদসংখ্যা এরকম তো হতে পারে না। এটা হলো প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ। অল টাইম পদসংখ্যা কিন্তু ধনাত্মক হয়, ঋণাত্মক হতে পারে না। তাহলে n equal to minus eight যা গ্রহণযোগ্য নয়, কারণ পদসংখ্যা ঋণাত্মক হতে পারে না। এই অথবা তাহলে লিখলাম হয় এইটা ইকুয়াল টু জিরো অথবা এইটা ইকুয়াল টু জিরো, মানে n minus eighteen equal to zero, অতএব এন ইকুয়াল টু এইটিন। তার মানে আমরা এন এর মান পেলাম হচ্ছে এইটিন। বলছিল এন এর মান নির্ণয় করো, এন এর মান হচ্ছে এইটিন পেয়েছি, এইটা হচ্ছে আমার অ্যান্সার, এইটিন হচ্ছে অ্যান্সার। দেখো যে ব্যাপারটা, অঙ্কটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক। দেখো একটা সমান্তর ধারা দেওয়া আছে, ধারাটা হচ্ছে সমান্তর ধারা। এই ধারার বলা আছে প্রথম এন সংখ্যক পদের যোগফল হচ্ছে minus one hundred forty four হলে এন এর মান বের করো। তো আগে আমরা যে ব্যাপারটা, যে প্রদত্ত ধারাটা লিখছি, এর প্রথম পদ এ সমান হচ্ছে নাইন, সাধারণত ডি সমান ডি সমান হবে হচ্ছে যে কোনো পদ বিয়োগ তার পূর্ববর্তী পদ, মানে পেয়েছি মাইনাস টু। তাহলে দেখো যে কোনো পদ বিয়োগ তার পূর্ববর্তী পদ পেলে এটি একটি সমান্তর ধারা হবে। তো আমরা জানি সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের যোগফলের সূত্র n by two into two a plus n minus one into d. এখানে এ এর মান আমরা নাইন বসাবো আর ডি এর মান মাইনাস টু বসাবো, বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা পাই হচ্ছে n into ten minus n, মানে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি আমরা পেয়েছি n into ten minus n. এখন দেখো প্রথম এন সংখ্যক পদের যোগফল হচ্ছে minus one hundred forty four, তাহলে প্রশ্ন মতো এটা equal to minus one hundred forty four লিখেছি, লিখে ক্যালকুলেশন করলে আমরা এন সমান পাই হচ্ছে মাইনাস এইট এবং এন সমান পাই হচ্ছে এইটিন। তো দেখো n equal to minus eight গ্রহণযোগ্য নয়, কারণ পদসংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না, পদ কখনো ঋণাত্মক হতে পারে না। তো n equal to plus eighteen এইটাই হচ্ছে গ্রহণযোগ্য মান, তার মানে এর এর মান হচ্ছে এইটিন, এটাই হচ্ছে আমার নির্ণেয় অ্যান্সার। সহজ কথায় তুমি এন সংখ্যক পদের সমষ্টি বের করবে, মানে সূত্র লিখবে, এন সংখ্যক পদের সমষ্টি বের করার সূত্র লিখবে, লিখে এবার এখানে এ এবং ডি এর মান বসাবে, বসিয়ে ক্যালকুলেশন করে এইটা পাবে। তাহলে এবার এই এন সংখ্যক পদের সমষ্টি equal to minus one hundred forty four লিখো, লিখে ক্যালকুলেশন করো, করলে এন এর যে দুইটা মান পাবা, ঋণাত্মক মানটা গ্রহণযোগ্য না, ধনাত্মক মানটাই গ্রহণযোগ্য হবে। এই এন ইকুয়াল টু এইটিনই হচ্ছে আমার নির্ণয় এন এর মান। ঋণাত্মক মানটা গ্রহণযোগ্য নয়, কারণ হচ্ছে পদসংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না। এখন আমরা ষোলো নং অঙ্ক করাবো। পনেরো এবং ষোলো দুইটা অঙ্ক কিন্তু একই রকমের। তো বলা আছে two plus four plus six plus eight plus dot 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 ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি পঁচিশশো পঞ্চাশ হলে এন এর মান নির্ণয় করো। আগেরটা আর এটা একই।
জাস্ট ধারা চেঞ্জ আছে এবং এখানে বলা ছিল মাইনাস একশো চুয়াল্লিশ আর এখানে বলা আছে পঁচিশশো পঞ্চাশ। দেখো একটা ধারা দেওয়া আছে, ধারাটা হচ্ছে সমান্তর ধারা। এই সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি যদি পঁচিশশো পঞ্চাশ হয় তাহলে বলা আছে এন এর মান নির্ণয় করো। তাহলে আমরা প্রদত্ত ধারাটি লিখেছি, যার প্রথম পদ, দেখো আমরা প্রথম পদ এ সমান কিন্তু টু, তার মানে প্রথম পদ এ সমান হচ্ছে টু। এরপর বের করবো সাধারণ অন্তর ডি। দেখো যে কোনো পদ বিয়োগ তার পূর্ববর্তী পদ, মানে four minus two equal to আসে টু, আবার six minus four equal to আসে two, eight minus six equal to আসে টু। তাহলে দেখো এটি একটি সমান্তর ধারা। আমরা জানি সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে S N equal to N by two into two A plus N minus one into D. এখানে এখন আমরা এ এবং ডি এর মান বসাবো আগের অঙ্কটার মতোই। তাহলে N by two two into A, এর মান হচ্ছে two plus N minus one into D এর মান, ডি এর মান হচ্ছে two equal to N by two, two R two যদি আমরা গুণ করি, গুণ করলে হয় হচ্ছে ফোর, প্লাস টু আর এন গুণ করলে হয় টু এন, মাইনাস ওয়ান আর টু গুণ করলে হয় minus two equal to N by two, four minus two. দেখো ফোর মাইনাস টু সমান হবে হচ্ছে টু আর প্লাস টু এন। এখন আমরা যদি এখানে টু কমন নিই তাহলে কমন নিলে পাই হচ্ছে N by two into two common নিলে হয় টু, কমন যদি নিই তাহলে ওয়ান প্লাস এন হয় ইকুয়াল টু, দেখো টু আর টু কাটা, থাকে হচ্ছে N into one plus N. এটা আমরা পেলাম হচ্ছে এর প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় পেয়েছি। তাহলে দেখো বলা আছে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে পঁচিশশো পঞ্চাশ। তাহলে প্রশ্ন মতে এইটা ইকুয়াল টু আমরা লিখবো পঁচিশশো পঞ্চাশ। তাহলে লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে N into one plus N, এটা হচ্ছে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, আর প্রথম এন সংখ্যক পদের সমষ্টি দেওয়া আছে পঁচিশশো পঞ্চাশ। তাহলে এইটা ইকুয়াল টু লিখবো পঁচিশশো পঞ্চাশ, বা দেখো এন আর এন গুণ করলে হয় এন স্কোয়ার, এন আর ওয়ান গুণ করলে হয় এন, আর এটা প্লাস পক্ষান্তর করলে হবে মাইনাস পঁচিশশো পঞ্চাশ ইকুয়াল টু জিরো। দেখো যে ব্যাপারটা সেটা হলো আমরা যদি ব্র্যাকেট তুলে দিই, তুলে দিয়ে এন আর এন গুণ করলে হয় এন স্কোয়ার, এটা আগে লিখছি, এন আর ওয়ান গুণ করলে হয় এন, আর এটা প্লাস যদি পক্ষান্তর করি তাহলে তাহলে হয় হচ্ছে মাইনাস। এখন আমরা এটারে মিডিল টার্ম করব, যদি মিডিল টার্ম করি তাহলে কি পাই দেখো, বা N square plus fifty one N minus fifty N, একান্ন এন মাইনাস পঞ্চাশ এন সমান হবে কিন্তু এন আর মাইনাস পঁচিশশো পঞ্চাশ।
equal to zero. দেখো আমরা উৎপাদকে বিশ্লেষণ করার জন্য মিডিল টার্ম করেছি। দেখো একান্ন এন মাইনাস পঞ্চাশ এন সমান হবে এন, এই দুইটারে গুণ করলে প্রথমটা শেষেরটার গুণফলের সমান হবে। বা আমরা এখন কমন নেব, যদি আমরা এন কমন নিই তাহলে হবে হচ্ছে এন প্লাস একান্ন, আর এখানে যদি আমরা মাইনাস পঞ্চাশ কমন নিই তাহলে হবে এন প্লাস একান্ন ইকুয়াল টু জিরো। বা এইটা এবং এইটা কমন হচ্ছে এন প্লাস একান্ন কমন, তাহলে আমরা পাই হচ্ছে এন মাইনাস পঞ্চাশ ইকুয়াল টু জিরো, হয় এন প্লাস একান্ন ইকুয়াল টু জিরো। তাহলে দেখো হয় এইটা ইকুয়াল টু জিরো হবে অথবা এইটা ইকুয়াল টু জিরো হবে, অতএব এন ইকুয়াল টু আসে মাইনাস একান্ন। দেখো যা গ্রহণযোগ্য নয়, কারণ পদসংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না। দেখো যে ব্যাপারটা সেটা হলো যে হয় এইটা ইকুয়াল টু জিরো লিখছি, তাহলে এনটা হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস। দেখো এন এর মান মাইনাস, পদসংখ্যা কখনো ঋণাত্মক হয় না। দেখো এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এইভাবে কিন্তু এগুলো হলো পদসংখ্যা, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ পদ। এখন পদ তো কখনো ঋণাত্মক হয় না, মাইনাস টু পদ এরকম তো হতে পারে না। সুতরাং এন এর মান এই পদসংখ্যা ঋণাত্মক হতে পারে না, তার মানে এন ইকুয়াল টু মাইনাস একান্ন হচ্ছে গ্রহণযোগ্য নয়, কারণ পদসংখ্যা ঋণাত্মক হতে পারে না। এবার লিখবো অথবা, অথবা এইটা ইকুয়াল টু জিরো লিখবো, মানে এন মাইনাস পঞ্চাশ ইকুয়াল টু জিরো, অতএব এন ইকুয়াল টু পঞ্চাশ। এটাই হচ্ছে আমার অ্যান্সার, কারণ এন এর মান বের করতে বলেছিল। দেখো আমার এন এর মান চলে এসেছে, এন এর মান হচ্ছে পঞ্চাশ। দেখো অঙ্কটা সহজ অঙ্ক, দুইটা অঙ্ক একই রকমের। সেটা হলো যে বলা আছে একটা ধারা দেওয়া আছে, ধারাটা হচ্ছে সমান্তর ধারা। বলা আছে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে পঁচিশশো পঞ্চাশ হলে এন এর মান নির্ণয় করো। তো দেখো যে ব্যাপারটা, আমার যে ধারাটা দেওয়া আছে এই ধারাটার প্রথম পদ এ সমান হচ্ছে টু, সাধারণ অন্তর ডি সমান হচ্ছে ফোর মাইনাস টু সমান হচ্ছে টু। তাহলে এটি একটি সমান্তর ধারা, কারণ সমান্তর ধারা যে কোনো পদকে বিয়োগ করে আমরা তা মানে যে কোনো পদ বিয়োগ তার পূর্ববর্তী পদ করে সব ক্ষেত্রে আমরা একই রকম পাবো। সুতরাং যে ব্যাপারটা, এটি একটি সমান্তর ধারা। আমরা জানি সমা এখানে কিন্তু প্রশ্নে বলা আছে ধারাটার, যেহেতু ধারাটি সমান্তর ধারা, সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে পঁচিশশো পঞ্চাশ। তাহলে আমরা জানি সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের যোগফলের সূত্র হচ্ছে N by two two A plus N minus one into D. এখানে এ এবং ডি সমান বসাই দিব, বসাই দিলে আমরা পাই N into one plus N, এইটা পাই। এইটা হচ্ছে আমরা পেলাম এন সংখ্যক পদের সমষ্টি পেলাম। তাহলে এন সংখ্যক পদের সমষ্টি প্রশ্নে দেওয়া আছে পঁচিশশো পঞ্চাশ, তাহলে প্রশ্ন মতে এইটা ইকুয়াল টু পঁচিশশো পঞ্চাশ। এবার ক্যালকুলেশন করো, করলে আমরা এন সমান পাই মাইনাস ফিফটি ওয়ান। দেখো সেটা হলো যে এন এর মান ঋণাত্মক গ্রহণযোগ্য নয়, কারণ এন হচ্ছে পদসংখ্যা, পদসংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না। আর অথবা এইটা ইকুয়াল টু জিরো লিখো, তার মানে এন ইকুয়াল টু আসে ফিফটি, তার মানে অ্যান্সার হচ্ছে ফিফটি। এন এর মান বের করতে বলেছিল, এন এর মান বের হয়ে গেছে। সহজ কথা, তুমি এন সংখ্যক পদে সমষ্টি নির্ণয়ের যে সূত্র আছে সেই সূত্র লিখো, সূত্র লিখে এ এবং ডি সমান বসা, বসাইলে ক্যালকুলেশন করলে যে সমষ্টি পেলে এইটা ইকুয়াল টু দেওয়া আছে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ, লিখে ক্যালকুলেশন করো, করলেই তুমি তোমার কাঙ্ক্ষিত এন এর মান পেয়ে যাবে। তো আজকের পর্ব এখানে শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে, বাই বাই।